দেখুন আমাদের গ্রিড কমপ্লিট। গাইস এগুলো কিন্তু কবুতর আরামসে খেতে পারবে। এরকম করে আপনারা গ্রিড তৈরি করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
করে
গাইস সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ঘরোয়া উপায় যদি তার সেই ভিডিওটা আপনাদের ভালো লাগে থাকে। গাইস হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel and back to my new video. Guys অনেকদিন পর আমি ফেস ক্যাম করতেছি, অর্থাৎ ভিডিও করতেছি। গাইজ আজকে হচ্ছে আমরা হ্যাঁ আজকে আমরা একটি ভিডিও করব। ভিডিওটা হচ্ছে ঘরোয়া উপায়ে কবুতরের গ্রিড কিভাবে বানাবেন আপনারা। গ্রিড একটি অতীব প্রয়োজনীয় কবুতরের জন্য। কবুতর যখন ডিম দেয় কিংবা ডিম দিবে, অর্থাৎ বাচ্চা ফোটাইছে, ওদের কিন্তু খুব প্রয়োজনীয় গ্রিড। গ্রিড কি? এরকম ইটের গুঁড়া, পাথরের গুঁড়া, মাটি, এগুলাই হচ্ছে গ্রিড। কিন্তু আমি আজকে আপনাদেরকে ঘরোয়া উপায়ে সুন্দরভাবে গ্রিড বানায় দেখাবো ইনশাআল্লাহ। তো বেশি কথা বলবো না, ডাইরেক্ট আমরা গ্রিড বানাইতে চলে যাবো আমার ছাদের মধ্যে। তো let get started. হ্যাঁ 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 একটি কথা, যদি আমার পেজে নতুন হয়ে থাকেন বা চ্যানেলে নতুন হয়ে থাকেন, লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন ও নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমাদের জন্য চ্যানেলে অপেক্ষায় থাকবেন ইনশাআল্লাহ। চলুন যাওয়া যাক পর নেক্সট ভিডিওতে। Guys welcome back to grid. Grid বানানোর কাজে আমরা ব্যাক হয়ে গেলাম। গাইজ প্রথমে কয়েকটা কথা বলে নেই। গাইজ প্রথমে কয়েকটা কথা বলে নেই। গাইজ আমার কাছে যেটি যে আছে এটি হচ্ছে রাবিশের গুঁড়া, বৃষ্টির কারণে ভিজে গিয়েছে। এটি হচ্ছে রাবিশের গুঁড়া। রাবিশের গুঁড়া হচ্ছে ইটের গুঁড়া। ইটের গুঁড়া যে রাবিশ হয় সেটি আপনারা নিয়ে নেবেন। নেওয়ার পর এটা আমি দেখুন রাবিশের গুঁড়া, এটা ব্যাক সাইডে রেখে দেই। গাইস এরপর আপনারা নিয়ে নিয়ে নিব। গাইস দেখুন, গাইস গাইস হচ্ছে ডিমের খোসা। হ্যাঁ, আমরা যে কোনো ধরনের ডিমের খোসা নিতে পারেন। নেওয়ার পর নেওয়ার পর আপনারা করবেন কি, রোদে শুকাই দিবেন। রোদে শুকাইতে দিলে তাহলে এর গ্যাসটা বের হয়ে যাবে। তারপর বোতলে মানে বায়োজাত করবেন। তারপর আমি করেছি এই ডিমের খোসাগুলো এখন আমার কাছে রয়েছে। প্রথমে আমরা করব কি, প্রথমে আমরা করব ডিমের খোসাগুলোকে প্রথমে আমরা ডিমের খোসাগুলোকে চূর্ণ বিচূর্ণ করে ফেলবো। প্রথমে আমরা ডিমের খোসাকে চূর্ণ বিচূর্ণ করব। এই জন্য আমি একটি প্রা নিয়েছি। প্রার এগুলোকে প্রেস করলাম। প্রেস করার পর আবার আমি প্রেস করলাম, প্রেস করে গুঁড়া করে নিব। হ্যাঁ, গুঁড়া করার পর বাড়তি অংশগুলো আর কি ফেলে দিব। যারা আমরা খোসা নি খোসা নিব, আমরা এই যে এই জিনিসটা নেব না আর কি, আমরা এই জিনিসটা নেব না। আশা করি আমাকে দেখা যাচ্ছে কিনা, আমরা এই জিনিসটা আর কি নেব না। এই জিনিসটা আমরা ফালাই দিব, খালি খোসাগুলো নিব। এই যে প্লাস্টিকের মতো জিনিসটা ফালাই দিব, দিয়ে আর কি আমরা নিচ্ছি, যেগুলো নেওয়া যায় সেগুলো নেওয়ার মতো নিচ্ছি। আপনার চটভট করে করে নেবেন কাজগুলো। করে নেওয়ার পর আবারও ভাগ করে দিবেন।
দুটো প্রেস করে দিবেন। জানি না আমাকে দেখা যাচ্ছে কিনা গাইস, কারণ স্ট্যান্ডে আমার ফোন। গাইস ভালো করে ভেঙে চুরে নেবেন। গাইস আমার ডিমের খোসা অল্প স্বল্প থাকায় আর কি করতে পারছি না, আপনারা যত ডিমের খোসা পাবেন নিয়ে নেবেন। এই ডিমের খোসাগুলো ভালো করে ছেড়ে নেবেন, ছেড়ে নেওয়ার পর ফেলে দিবেন ওগুলা। হ্যাঁ, ভেজা যেন না হয়, মাথায় রাখবেন যেন ডিমের খোসাগুলো ভেজা না হয়। মাথায় রাখিয়ে কথা আমার কথাগুলো শুনুন মনোযোগ দিয়ে। হওয়ার পর বাড়তি খোসাগুলো ফালাই দিবেন, ফালাই দিবেন, একটু হাত দিয়েও মোচড় মাচড় করে নিয়ে নেবেন। হুম, এই যে আমার কাম ওকে। গাইজ আমি একটুকু ডিমের খোসা পেয়েছি, একটুকু নিলাম, বাদ বাকি করার সময় নাই গাইজ, বাদ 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 বাকি আমি পরে করে নেবো। একটুকুই আমি আজকে গ্রিড বানাবো। গাইজ দেখা যাচ্ছে কিনা জানি না এই জিনিসটা আর কি, দেখুন এই যে গ্রিড আমার। এখন আমরা এই যে এই রাবিশের গুঁড়োগুলো নিব। গাইজ দেখুন, গাইজ গুঁড়োগুলো একটু ভিজে গেছে তো আর কি, ওই জন্যে এরকম দেখা যাচ্ছে, সমস্যা নাই, ভেজা এগুলো রোদে দিলে শুকায় যাবে। গাইজ তারপর আপনারা কাজ করবেন, এগুলো হচ্ছে মিশাই নেবেন, যেভাবে মিক্স করে নেবেন। গাইজ এই যে আমার মিক্স করা শেষ। গাইজ দেখুন, গাইজ দেখুন আমাদের গ্রিড কমপ্লিট। গাইজ এগুলো কিন্তু কবুতর আরামসে খেতে পারবে। এরকম করে আপনারা গ্রিড তৈরি করে এক মাস দুই মাস চালিয়ে নিতে পারেন ইনশাআল্লাহ। দেখুন যদি গাইস আসলে যদি গাইস আমাদের এই ভিডিওটা দেখে কোনো কিছু শিখতে পারেন তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। গাইস সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ঘরোয়া উপায় যদি তার সেই ভিডিওটা আপনাদের ভালো লাগে থাকে গাইস।